Hello everyone, good morning and welcome back to my channel mistuabhi008। কেমন আছো সবাই? I hope কি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। আর এখন বাজে হচ্ছে 7:58। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। I hope আজকের ব্লগটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর সকাল থেকে কি করি না করি সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ভিডিও কন্টিনিউ দেখতে থাকো। আর হ্যাঁ, কালকে যে মেলা দেখতে গেছিলাম সেখান থেকে কি কি নিয়ে এসেছি সেটাও আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ভিডিও কন্টিনিউ দেখতে থাকো।
রুম থেকে বার হয়ে এই যে দেখো বসে পড়েছি চা খেতে। তো আজকে শুধুমাত্র চাই নিয়েছি, আর সাথে আর কিছুই নিইনি, কারণ বিস্কুট খেতেও ইচ্ছা করছে না, আর রুটি বা পরোটা তো কিছুই নেই, সেই কারণে শুধু চাটাই খেয়েছি। তো চাটা খাওয়ার পর এইদিকে দেখো হচ্ছে একটা কাকু এসেছিলো, কালকে যে জামাটা নিয়ে এসেছিলাম না, তো সেটারই এই যে দেখো প্যাকেটটা করে দিতে। তো আমরা সেরকম ওই এতটা তো জানি না, তো এই কাকু আর কি পারে ভালো, তো সেই কারণে এই যে দেখো এখন প্যাক করে দিচ্ছে ভালোভাবে, বাবাই বলেছিল সেই জন্য এসছে। আর এই যে দেখো এখন ভালোভাবে হচ্ছে প্যাক করে দিচ্ছে। পারতাম না যে তা নয়, পারতাম, কিন্তু এত ভালো হয়তো পারতাম না। আর সেরকমভাবে গিফটের প্যাকেট তো মানে যে প্যাক করার অভ্যাস আছে এরকমটাও কিন্তু না যে আমি বারবার কাউকে গিফট দিয়েছি প্যাক করে করে, এরকমটাও না। যখন যেটা দিয়েছি তখন সেটা আমাদের এখানে দোকান ছিল, তো দোকানেতেই 10 টাকা 15 টাকা দিলে হচ্ছে এই প্যাকেট ওর কি করে দিত। তো সেই কারণে অত আর কি হয়েও ওঠেনি শিখা। তো যাই হোক, এইদিকে বাবা কাকুকে বলেছিল, কাকু এসছে এখন প্যাকেটটা করে দিচ্ছে। তো এইদিকে কাকু এখন প্যাকেটটা করছে। আর তারপর আমি চলে গিয়েছিলাম রান্নাঘরে, আজকে মুড়ি খাবার যেটা হবে। তো মুড়ি খাবার কালকে যেরকম হয়েছিল ওই রোমা কলাই আলু সিদ্ধ, তো আজকে তার সাথে একটু আলাদা মানে গুড় আলু তার সাথে অ্যাড হয়েছে। আর এইদিকে দেখো মাছ ভাজা হয়েছে, সেগুলোও এখন মুড়ির সাথে খাওয়া হবে। তো মুড়ি টুড়ি খাওয়া দাওয়া করার পর ওই যে দেখো গিফটের প্যাকেটটা যেটা প্যাক করে দিয়েছে, তো সেটাই এই যে দেখো এখন করা হয়ে গেছে। আর আমি এখন এটাকে নিয়ে একটু ভিডিও করে নিচ্ছি। তো যাই হোক দেখো খুব সুন্দর প্যাকেজিংটা হয়েছে, এত ভালো হয়তো আমি পারতাম না, সেই কারণে আগ বাড়িয়ে করতেও যাইনি। যে জিনিসটা পারবো না সেই জিনিসটা বেকার বেকার না করতে যাওয়াই ভালো। আর এই দিকটাতে দেখো তারপর আমি দুপুরে রান্না বসিয়ে দিয়েছিলাম। রান্না বলতে সেরকম কিছুই না, হয়েছে আলু দিয়ে ডাল, আর হয়েছে এই যে দেখো মাছের হচ্ছে ঝাল দিয়া, মানে সর্ষে বাটা দিয়ে ঝাল দিয়ে। আর এইদিকে দু পিস আছে ভাজা মায়ের জন্য। আর এইদিকে হচ্ছে পোস্ত কড়াই, মানে পোস্ত বাটিতে হয়, তো বাটি করে বসাইনি যেহেতু, তাই কড়াই করে বসিয়েছি, তাই পোস্ত কড়াই হয়েছে। আর এইদিকে এই যে দেখো প্রেশারটাতে আছে হচ্ছে আলু, তো আলু ছানাও হবে। আর ওইদিকে তো দেখালাম যে লঙ্কা ভাজা রয়েছে, তো যখন খাবার টাইমে আর কি লঙ্কা ভাজা হয়ে যাবে। তারপর খাওয়া দাওয়া করে বসে পড়েছিলাম কালকের গিফট দেখাতে।
দেখো আমি এখন বসে পড়েছি, মানে মেলা থেকে কী কী নিয়ে এসেছি সেগুলো দেখানোর জন্য। বেশি কিছু না, এমনি সামান্য। দেখো তো দেখো সামান্য মানে ঘরোয়া জিনিস যেগুলো ঘরে লাগে। এই দেখো দুটো চিপসুলা নিয়েছি, এগুলো সেই হরেক মালে থাকে না সেগুলো। তারপরে দেখো দুটো ঝুড়ি, আমার এই এরকম ঝুড়ি বলো, তারপর হচ্ছে এরকম খাঁচি বলো, এগুলো না ভীষণ পরিমাণে ভালো লাগে। কত আছে আমার ঘরেতে, তাও কিন্তু আমি নিই। আর এই যে দেখো একটা হচ্ছে ক্লিপ, একটা গার্ডারের এগুলো অনেকগুলো আছে। তারপরে আবার একটা ক্লিপ, দেখো এক পাতা। তারপরে এই যে দেখো রুমাল নিয়েছে, মা একটা নিয়েছে, বাবা একটা নিয়েছে। আমার আছে বলে আমি নিইনি, আমার অনেকগুলো আছে। তারপরে এই যে দেখো চামচ, টুকিটাকি, এটাতে আছে খালি কতগুলো। আর মেলাতে বেশি সেই হরেক মালের দোকানই এসেছিলো, তো সেখান থেকেই নিয়ে এসেছি। তারপরে এই যে হচ্ছে সুতা, তারপর এই যে দুটা সুতা আছে। আর এই যে দেখো সব ঘরোয়া জিনিস, ঘরে যেগুলো লাগবে। আর এটা কিসে লাগবে আমি জানি না সঠিক। আর এই যে দেখো দুটো, এই যে একটা সসপ্যান আর একটা হচ্ছে চাকু।
তো দেখতে পেলে আমি কি কি নিয়েছি, ঘরোয়া জিনিস যেগুলো ব্যবহার হয় হরেক মালে যেগুলো পাওয়া যায় সেগুলোই কিন্তু আমি নিয়েছি। নিজের জন্য তেমন একটা কিছুই নিইনি, দেখতেই পেলে। আর ঘরের যেগুলো প্রয়োজনীয় জিনিস আমি কিন্তু সেগুলোই নিয়েছি। তারপর সন্ধ্যাবেলা হয়ে গিয়েছিলো, তারপর থেকে আর কোনো ভিডিও করা হয়নি। তো এখন রেডি সেডি হয়ে গেছি আর কি, জন্মদিনে যাব, যেটার জন্য গিফট প্যাকেজিং হলো সেটাই এখন যাব। সেই জন্য এই যে দেখো সুন্দর করে লাল টুকটুকে বউ হয়ে গেছি। তো এদিকে দেখো এখন রেডি হয়ে গেছি, তো তাই একটু ক্যামেরার সামনে ঢং করছি। আমি এরকমই যখন একটু বেশ সাজুগুজু করি তখন বেশ আমার ক্যামেরার সামনে হয়, আয়নার সামনে। আর আগে তো আমাদের বড় আয়না ছিল না, তো এই জাস্ট হয়েছে কিছুদিন হলো, মাস দুয়েক বা মাস দুয়েকও হবে না, এক মাসের মতো হবে। তো এখন না বেশ ভালোই লাগে হচ্ছে বড় আয়নার সামনে দাঁড়িয়ে একটু ঢং দেখাই আর কি, তো ভালোই হয়। অনেক রিলস টিলসও করেছি, কারণ অনেকটা আগেই রেডি হয়েছিলাম, সেই জন্য আমি শাশুড়ি মা দুজন মিলে অনেক কিন্তু রিলস করেছি। আর এখন মাকে বলছিলাম যে মা আমি তো রেডি হয়ে গেছি, আর এখন আমি শুধু শুধু ঘামছি, তো কখন যাবে তোমরা? তো মাকে প্রচুর পরিমাণে তাড়া দিচ্ছিলাম। আর এখন এই যে দেখো আমি বাইরেও এসেছি, তো মায়ের কিছুতেই যেন সাথ হচ্ছেই না হচ্ছেই না। আমার তো প্রচুর পরিমাণে রাগ হচ্ছিলো। আর বাবা বলছে হ্যাঁ তুই খানিকগুলো ফটো তুলে নে, হচ্ছে যে ডাক্তার দেখাতে যাবার আগে ভিডিও বা ফটো করে, সে যে জন্মদিনের পার্টিতে যাবে সে ভিডিও করবে না, এটা তো হতেই পারে না। তখন আমি বাবাকে বললাম যে হ্যাঁ তুমি বুঝে গেছো আমাকে? তো বলছে হ্যাঁ অনেক দিন আগেই বুঝে গেছি। তো যাই হোক দেখো এখন ফাইনালি ঘরের বাইরে বেরিয়েছি, আর সবাইকে বলছিলাম চট জলদি আসো, কারণ সবাই চারজন একসাথেই যাব। তো সেই কারণে বলছিলাম সবাই একসাথে আসো, নাহলে কি একা একা যাবে নাকি, নাহলে আমিই চলে যাচ্ছি।
অনেকক্ষণ ধরে রেডি হয়ে আছি, আর কিন্তু বসে বসে ভালো লাগছে না। তারপর চলে এসেছিলাম 8টার মতো বাজছিল, তখন দেখলাম বেশ কতকগুলো লোক এসছে, মানে সব লোক কিন্তু আসেনি। তো যাই হোক, আমরা আসার পরই সব লোক এসছে, আর এসার পরই আর কি অনুষ্ঠান শুরু হয়েছে। অনুষ্ঠান বলতে এখন আশীর্বাদ পর্ব চলছে। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি এই জন্মদিনটা কার। জন্মদিনটা হচ্ছে আমার ভিক্ষা বোনের, মানে আমার বলতে ভাইয়ের ভিক্ষা বাবা, মানে অভির আর ভাইয়ের দুজনের ভিক্ষা বাবা তো আলাদা, তো এইটা ছিল ভাইয়ের ভিক্ষা বাবার ঘর। তো যাই হোক, এটা আর কি ভাইয়ের ভিক্ষাবুনি, তো ভাইয়ের ভিক্ষাবুনি আর আমার ভিক্ষাবুনি তো একই হবে, তাই না? তো সেই কারণে এটা ছিল ভিক্ষাবুনি। আর ওই যে দেখো, আমি একটু ছবি তোলারই ভালোভাবে সুযোগই পাচ্ছিলাম না, ভিডিও করার ভালোভাবে সুযোগই পাচ্ছিলাম না, তো এত পরিমাণ ভিড় ছিল। আর এইটা বসেছিল আর কি ভিক্ষা দাদু, মানে ওই ভিক্ষা বাবার বাবা। তারপর এই যে দেখো, এটা বসেছিল ভিক্ষা ঠাকুমা। সবাই একের পর এক আর কি আশীর্বাদ পর্ব সেরে নিচ্ছিল। প্রথমে করে নিল হচ্ছে ভিক্ষা বড়মা, তারপর দাদু, ভিক্ষা দাদু, তারপর ভিক্ষা ঠাকুমা। আর এই যে দেখো এখন বসেছে ভিক্ষা বাবা, মানে ওই পুচকিটার বাবা। তো যাই হোক, এখন হচ্ছে বসেছে, সে এখন আশীর্বাদ করছে। তারপর হচ্ছে ভিক্ষা মা বসবে, তারপর আরও যারা যারা আছে, মানে বড়োর থেকে শুরু হয়েছে একদম ছোট অবধি। তো এই যে দেখো এখন হচ্ছে এটা ভিক্ষা মা, তো এটাই এখন আশীর্বাদ করছে। আর সবাই হচ্ছে ওইদিকে অন্য সাইডে ক্যামেরা আছে, তো সেই কারণে ভিক্ষা মা ওই যে দেখো ওদের দিকে কীরকম ভাবে তাকাচ্ছিল, তো অনেক ভালো আর অনেক মিষ্টি। তো এই দিকটাতে তারপর বসেছিল আমার শাশুড়ি মা, মানে আমার শাশুমা। এই যে দেখো এখন আশীর্বাদ করে নিচ্ছে, তারপর দিয়ে দিবে উপহার। আর এখন হচ্ছে একটা ছোট্ট করে চুমা খেয়ে নিল। তো যাই হোক, উঠে যাওয়ার পর আরও যে যা ছিল আশীর্বাদ করতে তারাই সব আশীর্বাদ করছিল। আর এইদিকে দেখো কত ক্যামেরাম্যান রয়েছে, কত পুচকা পুচকি রয়েছে, বাবরে বাবরে কত ভিড় রয়েছে, যা হচ্ছিল না ওইখানটাতে যা বলার নয়। আর আমি তো মানে ভিডিও করার মতো জায়গায় পাচ্ছিলাম না ঠিকঠাক মতো দাঁড়ানোর জন্য, কারণ প্রচুর পরিমাণে ভিড় ছিল। তো যাই হোক, এই দিকটাতে দেখো অনেক পরিমাণ ভিড় রয়েছে, এখন করে নিচ্ছে। এই যে দেখো এটা আমার দিদিই হবে সম্ভবত, কে হবে আমি সঠিক জানি না, আমার থেকে ছোট কি বড়, তো দিদিই হবে। তো যাই হোক, এই যে দেখো এখন সেও আশীর্বাদ করে নিল। আর তারপর হচ্ছে আমি বসবো, এখন হচ্ছে সব থেকে ছোটোর পালা। আর আমি হচ্ছে এই পুচকেটার একমাত্র বৌদি এখন অবধি আছি আর কি। তো যাই হোক আর কি ননদ বৌদি স্পেশালিস্ট। এই যে দেখো আমি এখন বৌদি হয়ে একটু আশীর্বাদ করে নিচ্ছি। তারপর ওই পুচকি আবার আমাকে প্রণাম করতেও এসছে, তো আমি বললাম না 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 প্রণাম করতে হবে না তোমাকে। তো এই যে দেখো আমাকে এখন প্রণাম করতেও আসছিল। আমার তো প্রণাম, কেউ যদি প্রণাম করতে আসে না আমার প্রচুর পরিমাণে লজ্জা লাগে। আর এদিকটাতে দেখো তারপর হচ্ছে এটা আমার ভিক্ষা ঠাকুমা, অনেক মজার মানুষ, আমার সাথে অনেক ইয়ার্কি করে আর আমাকে অনেক ভালোবাসে, একমাত্র নাত বউ বলে কথা এখন অবধি।
তো দেখতেই পেলে যে কেক কাটিং পর্ব মানে শুরু থেকে শেষ হয়ে গেল, আর এখন চলছে কেক বিলানোর পর্ব। তো যাই হোক, সবাই এইদিকে ছিল, আর সবাইকার মাথাগুলোর অবস্থা দেখো, সবাই একদম ভূত হয়ে গেছে। সেই এই যে মানে মাথার উপর ফাটিয়ে দেয় না, এগুলো কি বলে আমি সঠিক জানিও না, তো সেগুলো ফাটিয়ে দেওয়ার কারণে সবার মাথাগুলো এরকম মানে ভূত হয়ে গেছে। তো যাই হোক, আমি এই দিকটায় ছিলাম, আমার মাথাটাও হয়েছে, কিন্তু আমার ভিডিওটাকে করে দিচ্ছে, তো নিজেকেই করতে হচ্ছে, সেই জন্য আর আমাকে দেখাতে পারলাম না। তো যাই হোক, এই দিকটাতে পর্ব কেক খাওয়ার পর্ব হয়ে যাওয়ার পর এখন ছাদে যাচ্ছি। এই যে দেখো ছাদেতেই আর কি খাওয়ান দাওয়ানোর ব্যবস্থা আছে। তো এই যে দেখো এখন ছাদে উঠছি সিঁড়িতে, আর আমার পেছনে পেছনে আমার শাশুড়ি মাও আছে, আরও সবাই আছে, যে আমার দিদি আরে সবাই আছে। তো এরপর বসে যাব খেতে। তো এই যে দেখো বসে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছে আমার দেওর আমাকে পাতা, আর পাতা দেওয়ার পরে হচ্ছে দেওয়ার পর আস্তে আস্তে এই যে দেখো খাবারও চলে আসছে, নান দিয়েছে, তারপর ওইদিকে একটা কিছু সবজি ছিল, তারপর আরও পনিরের সবজি ছিল, তারপর হচ্ছে রাইস ছিল, তারপর চিকেন ছিল, অনেক কিছুই আইটেম ছিল, কিন্তু সবগুলোর ভিডিও করা হয়নি, কারণ একটা দিচ্ছে আবার একটা শেষ হয়ে যাচ্ছে, এরকম করে করে তার সবগুলো ভিডিও করা হয়নি। অনেক কিছু আইটেম ছিল। তারপর এই যে দেখো খাওয়া দাওয়া করে সবাইকে টাটা বলে এখন বাড়ি যাবার উদ্দেশ্যে এই যে দেখো রাস্তা ঘুরঘুটে অন্ধকার, ফোনের ফ্ল্যাশ জেলে জেলে যেতে হচ্ছে। আর এই যে দেখো রাস্তার অবস্থা। তো যাই হোক, একদম বাড়ি এসে এই যে দেখো তালা খুলছি, সবাই চলে গিয়েছিলাম বলে এই যে তালা চাবি দিয়ে চলে গিয়েছিল বাবা। আমি আসার সময় হচ্ছে এই চাবি খাড়িটা নিয়ে আসলাম, আর আমার হাতেই ছিল, তো আমি মাকে বললাম মা তুমি খুলো, আমি এক হাতে করে ফোন রয়েছে আমি পারবো না। তো এত গরম করছে যে কি বলবো, কোনো ধারণাই নেই। ওদের ঘরটাতে অনেক লোকজন ছিল তো তাই একটু গরমটাও বেশি লাগছিল। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, কারণ বাড়ি এসে আর কোনো ভিডিওই করা হয়নি। রাত্রি বাজলো 9:30। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।